বন্ধুরা, আজ আমরা আপনাদের বলতে যাচ্ছি টিকটিকি কিভাবে টাকা আসা এবং টাকা যাওয়া উভয়েরই লক্ষণ দেয়, এবং সেই সাথে জানাবো আপনার জীবনে যদি কোনো বড় পরিবর্তন আসছে তাহলে টিকটিকির কোন লক্ষণ দেখে তা বোঝা যায়। এছাড়া যদি আপনি কোথাও একটি টিকটিকি দেখতে পান তবে আমরা আপনাকে দেবী লক্ষ্মীকে খুশি করার একটি দুর্দান্ত উপায় বলতে যাচ্ছি। আপনি টিকটিকির উপর একটা জিনিস দিতে পারলেই আপনার ভাগ্য বদলে যাবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি এটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেতে পারেন। বন্ধুরা, মানুষ প্রায় বাড়িতেই টিকটিকি দেখে, যা একটি স্বাভাবিক ঘটনা বলে মনে করা হয়। এমনকি আমরা জানি যে টিকটিকি একটি সাধারণ প্রাণী হিসেবে বিবেচিত হয়, কিন্তু টিকটিকি এবং মানুষের সাথে প্রকৃতির নিজস্ব এক অনন্য সম্পর্ক রয়েছে। এটা হয়তো খুব কম মানুষই জানে। শাস্ত্রে টিকটিকিকে একটি বিশেষ প্রাণী হিসেবে বিবেচনা করা হয়েছে। শাস্ত্রে টিকটিকি দেখা এবং এর সাথে সম্পর্কিত অনেক কাজ সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে, যা জানা থাকলে আপনি আপনার জীবনের প্রতিটি উচ্চতায় অর্জন করতে পারেন। শাস্ত্রে প্রসিদ্ধ শকুন শাস্ত্র অনুসারে একটি নির্দিষ্ট সময়ে টিকটিকি দেখা, শরীরের উপরে পড়ে যাওয়া, বাড়ির দেওয়ালে টিকটিকি হেঁটে চলে থেকে শুরু করে নিজেদের মধ্যে মারামারি করা এবং শব্দ করা ইত্যাদি সব কিছুরই নিজস্ব বিশেষ লক্ষণ রয়েছে যা আপনার জীবনের সঙ্গে জড়িত। এগুলো ভবিষ্যতে ঘটতে থাকা শুভ বা অশুভ ঘটনার ইঙ্গিত দেয়। আপনি নিশ্চয়ই অনেকবার শুনেছেন যে দীপাবলির দিনে আপনি যদি টিকটিকি দেখেন তবে এটি দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত হয় এবং বিশ্বাস করা হয় যে এই দিনে যদি টিকটিকি আপনার গায়ে পড়ে তাহলে বছরের পর বছর ঘরে থাকবে সুখ ও সমৃদ্ধি। এই পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক টিকটিকি কীভাবে আমাদের শুভ ও অশুভ লক্ষণ দেয়। এক, বন্ধুরা, আপনারা যদি খাবার খেতে যাচ্ছেন এবং সেই সময় টিকটিকির শব্দ শুনতে পান তবে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি আপনার জীবনে অর্থাৎ অর্থলাভের ইঙ্গিত দেয়। এছাড়াও এটি একটি লক্ষণ হতে পারে যে এছাড়াও এটি একটি লক্ষণ হতে পারে যে আপনি কিছু শুভ ফল পাবেন। দুই, আমরা যখন কথা বলি তখন যদি টিকটিকি শব্দ করে তাহলে জানতে হবে যে সে সময় যে কথাটি আপনি বলছেন তা খুব শীঘ্রই ফলতে চলেছে।
তিন, খাবার সময় যদি পায়ের উপর টিকটিকি পড়ে তাহলে আপনি শারীরিকভাবে অসুস্থ হতে চলেছেন। চার, টিকটিকি কোনো পোকামাকড় ধরে খাচ্ছে সেই সময় যদি আপনি দেখে ফেলেন তবে জানবেন আপনার ধনপ্রাপ্তির যোগ আছে, তবে তার সঙ্গে লোকসান হওয়ার যোগও থেকে যাবে। চার, ঠাকুর ঘরে টিকটিকি দেখতে পেলে গঙ্গা জল ছিটিয়ে ঠাকুরকে উদ্দেশ্য করে যে কোনো মনস্কামনা করুন, তা পূর্ণ হবে। ছয়, পুজো করার সময় যদি কোনো টিকটিকি দেখতে পান তাহলে তা খুব শুভ বলে মানা হয়। সাত, ঘরে যদি মরা টিকটিকি দেখতে পান বা আপনার হাতে যদি ভুল করেও কোনো টিকটিকি মারা যায় তাহলে অতি শীঘ্রই তার সৎকার করতে হবে, অর্থাৎ মাটিতে পুঁতে দিতে হবে, কারণ এটি খুব অশুভ সংকেত। আট, আপনি যদি দুটি টিকটিকিকে সঙ্গম করতে দেখেন তবে এর অর্থ আপনার পুরনো বন্ধু আপনার সাথে দেখা করতে চলেছে বা আপনি যে ব্যক্তির সাথে দেখা করতে চেয়েছিলেন সেই ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হতে চলেছে। নয়, এমনও একটি বিষয় আছে যে আপনি যদি আপনার স্বপ্নে মৃত টিকটিকি দেখতে পান তার মানে আপনার সাথে কোনো বড় সমস্যা হতে চলেছে বা আপনি আপনার জীবনে এমন কিছু খবর পেতে চলেছেন যার সম্পর্কে আপনার ধারণাও ছিল না আগে। এছাড়াও আপনি যদি আপনার স্বপ্নে টিকটিকিকে লড়াই করতে দেখেন বা আপনি যদি বারবার এমন স্বপ্ন দেখে থাকেন তবে এর অর্থ হলো আপনি কোনো ধরনের বিপদে জড়াতে চলেছেন এবং আপনি তার পূর্বাভাস পাচ্ছেন। আপনার এই বিষয়ে সতর্ক হওয়া উচিত এবং আপনার জীবনে সেই অনুযায়ী কাজ করা উচিত যাতে আপনাকে কোনো ঝামেলায় জড়াতে না হয়। দশ, কথিত আছে যে কোথাও যাওয়ার সময় যদি হঠাৎ কোনো ব্যক্তির হাতে বা মাথায় টিকটিকি পড়ে তবে এটি সম্মান পাওয়ার লক্ষণ। এমনও বলা হয় যে যদি একটি টিকটিকি হাঁটুতে পড়ে তবে তাও খুব শুভ বলে মনে করা হয়। এগারো, এমনও বলা হয় যে যদি আপনার কপালে টিকটিকি পড়ে তবে এর অর্থ হলো আপনি খুব শীঘ্রই অর্থ পেতে চলেছেন। বারো, আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং আপনার সামনে দুটি টিকটিকিকে লড়াই করতে দেখেন তার মানে আপনি যে কাজে যাচ্ছেন তার পক্ষে এতে সাফল্য পাওয়া কঠিন হবে বা বলা যেতে পারে যে আপনাকে এর জন্য খুব পরিশ্রম করতে হবে। তেরো, আপনার গায়ে টিকটিকি পড়লে তা থেকে আরও অনেক কিছু জানতে পারবেন। কারো কপালে টিকটিকি পড়লে আর্থিক লাভ হয়, ডান কানে পড়লে গয়না পাওয়া যায়, বাম কানে পড়লে দীর্ঘ আয়ু হয়।
যদি বাঁ কাঁধে টিকটিকি পড়ে তাহলে আপনার আয়ু বৃদ্ধি হবে। যদি বা ডান কাঁধে পড়ে তাহলে নতুন জামা কাপড় পাওয়ার যোগ বোঝায়। কিন্তু যদি আপনার চুলে টিকটিকি আটকে যায়, বিশেষ করে মহিলাদের লম্বা চুলে টিকটিকি আটকে যায় বা পড়ে, তাহলে সাবধান, এতে আপনি আঘাত পেতে পারেন। এটি আপনার কাছে কিছু খারাপ খবর আসার লক্ষণও হতে পারে। তাই বন্ধুরা, আপনাকে অবশ্যই এখানে সতর্ক থাকতে হবে। বন্ধুরা, আপনি যদি টিকটিকি দেখতে পান তবে একটি সহজ টোটকা করে আপনি আপনার জীবনে অর্থ আসার পথ খুলে দিতে পারেন। এর জন্য যখনই ঘরে টিকটিকি দেখবেন, সঙ্গে সঙ্গে ভগবানের মূর্তির কাছে রাখা সিঁদুর ও চাল এনে দূর থেকে টিকটিকির উপর ছিটিয়ে দিন। এটি টিকটিকির উপর ছিটিয়ে দেওয়ার সময় আপনার মনে যা ইচ্ছা আছে বলুন, এতে আপনার ইচ্ছা পূরণ হবেই। টিকটিকিকে ধর্মগ্রন্থে পূজাযোগ্য প্রাণী হিসেবে বিবেচনা করা হয়েছে। এই টোটকা করলে অর্থ সংক্রান্তি সমস্যা দূর হয় এবং আপনার জীবনে কখনো কোনো বাধা আসে না এবং আপনার জীবনে কোনো ব্যথা থাকে না। কিন্তু বন্ধুরা, এমন নয় যে আপনি যখনই টিকটিকি দেখবেন তখনই এই টোটকা করতে শুরু করবেন। সন্ধ্যায় যখন আপনি পূজা করতে চলেছেন সেই সময় যদি টিকটিকি দেখতে পান, সেই সময়ই এই টোটকাটা করা উচিত। প্রিয় বন্ধুরা, এই ছিল শকুন শাস্ত্র অনুসারে টিকটিকি সম্পর্কিত কিছু লক্ষণ, যা দেখে একজন ব্যক্তি সময়ের আগে জানতে পারে তার জীবনে ঘটতে চলেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে এই ভিডিওটা শেয়ার করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।